Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। ওনার থেকে টিপস নিতে পারেন, কোথায় কোথায় ভুঁড়ি বানানোর খদ্দের আছে।
সুন্দর কথায় অভ্রা সুন্দরভাবে প্রচ্ছদের অতীত নিয়েই টান দিল। বুঝতে পারল এখন প্রচ্ছদ নিজেই কিচ্ছুটি বলল না, বলার মতো মুখ যে তার নেই।
এটা কখন জানলে?
উষ্ণের প্রশ্নে সরাসরি উত্তর দিল অভ্রা।
অনার্সে ওঠার পর ইন্টারে জানলে তো আর ভুল রাস্তায় পা পিছলে পড়তাম না।
কিছু দূর এগোতেই একটা মেয়ে উৎফুল্ল চিত্তে এগিয়ে এলো উষ্ণের কাছে। অভ্রা লক্ষ্য করলো উষ্ণের মুখেও হাসি। তারা চেনে একে অপরকে। মেয়েটি এসেই হাই বলে উষ্ণের সাথে হাত মেলালো। অভ্রা একটু সরে দাঁড়ালো উষ্ণের থেকে। উষ্ণকে কি মেয়েটার সাথে একান্তে কথা বলার জন্য স্পেস দিল? মনে মনে বেশ খুশি হলো প্রচ্ছদ। অভ্রার এখনও উষ্ণের প্রতি কোনো ফিলিংসই নেই। উষ্ণ থেকে অভ্রাকে আলাদা করার জন্য এটাই একটা মুখ্যম অস্ত্র। আচ্ছা, অভ্রা উষ্ণের থেকে দূরে থাকলে প্রচ্ছদের এত ভালো লাগে কেন? উষ্ণের সাথে টুকটাক কথা শেষ করে মেয়েটি এগিয়ে এলো অভ্রার দিকে। চোখে মুখে হাসি ফুটিয়ে বলল,
হেই, তুমি আদ্রিনী মজুমদার না? একটু আগে গান গাইলে যে, দারুণ গাও কিন্তু তুমি।
অভ্রা কিচ্ছুটি বলল না, শুধু হাসলো একটু। মেয়েটি আবারও জিজ্ঞেস করলো। অভ্রা তড়িৎ গতিতে দুই দিকে মাথা নেড়ে বলল,
উষ্ণদের সাথে যে, উষ্ণের গার্লফ্রেন্ড তুমি?
যেন হ্যাঁ বললেই মেয়েটি এখন তার গরদান নেবে।
না।
ঠোঁটে মিটি মিটি হাসি রেখে ভ্রু কুঁচকে তাকালো উষ্ণ। অভ্রার মনের ভাব বুঝতে একটুও সময় লাগেনি তার।
মেয়েটি ভাবছে সে কালো বলে আমি কারোর সামনে তাকে নিজের বলে পরিচয় দেব না, কিন্তু সে কি জানে যে সে একটা আস্ত শ্যামা সুন্দরী। হবু বউ আমার।
উষ্ণের কথায় মেয়েটি অদ্ভুত এক চাহনি দিল অভ্রার পানে, বলল,
এটা বলছো না কেন? বরকে অন্য মেয়ের সাথে কথা বলতে দিচ্ছ? কোথায় এসে হাত পেঁচিয়ে দাঁড়াবে ওর সাথে? তা না, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে তো তোমার সুন্দর বরটাকে নিয়ে পালাবে, তখন কি করবে? হুম?
অভ্রা উত্তর দিল না, আশাও করল না মেয়েটি। উষ্ণকে বলল,
বাই the way উষ্ণ, তোর বউটা কিন্তু ভীষণ মিষ্টি, আর বাচ্চাও। এত মিষ্টি একটা বউ কোথায় পেলি রে? দেখিস আবার খাবলে খেয়ে ফেলিস না ওই মিষ্টিটাকে। আসছি আমি, বাই।
বলেই লাফাতে লাফাতে চলে গেল মেয়েটি। উষ্ণ এসে হুট করে অভ্রার নাক চেপে ধরে একটু নাড়িয়ে দিয়ে বলল,
লোকের সামনে আমায় নিজের বর বলো কেন? হ্যাঁ, মার দেবো একদম।
হঠাৎ উষ্ণের কাজে অভ্রা চোখ মুখ খিঁচে বন্ধ করে ফেলল। চোখ এড়ায়নি তা প্রচ্ছদের। সেই আগের মতোই মুখ কুঁচকায় মেয়েটি। মনে পড়ল দুবছর আগের কথা। একদিন ছাদ থেকে নামার সময় পাঁচতলার দরজায় দাঁড়িয়েছিল অভ্রা। প্রচ্ছদকে নামতে দেখেই হাসল, কিন্তু প্রচ্ছদ দুষ্টুমির ছলে হুট করে অভ্রার থুতনি চেপে ধরে নাড়িয়ে দিল একটু। তখনও ঠিক এভাবেই মেয়েটা মুখ কুঁচকেছিল। কই, তখন তো এই সামান্য জিনিস এতটাও ভালো লাগেনি প্রচ্ছদের। তাহলে আজ কেন মনে ধরল এটা? মন কেন বারবার করে দেখতে চাইলো অভ্রার সে কুচকানি মুখখানি? অতীত। সেদিনের পর কেটে গেল আরও প্রায় দুই সপ্তাহ। প্রণবদের বাড়িতেই ব্যস্ত সকলেই। উর্মির বিয়েটা ধার্য করা হয়েছে বৈশাখের চতুর্থীতে। হিন্দু শাস্ত্রমতে চৈত্র মাসে বিবাহের মতো শুভ কাজ করা অনুচিত, তাই এই পুরো চৈত্র মাসখানায় সময় পেল সকলে। তবে কেনা কাটা অতিথি আমন্ত্রণ এখন থেকেই শুরু করেছে সকলে মিলে। প্রণতি দেবীর যে বৌমা পছন্দ হয়নি তাই বাড়ির সকলেই বুঝে গেছে। তবু উপায় নেই, ছেলে তার ওই কালো মেয়েকেই পছন্দ করেছে। মনে এক বদ্ধমূল ধারণা প্রণতি দেবীর, কালো নারী মানে কুটিলতায় ভরা বিষযুক্ত নারী। কিন্তু তিনি কি ঘুণাক্ষরেও টের পাচ্ছেন কতটা সুশীল সুশ্রী কন্যার আগমন ঘটতে চলেছে তার নীড়ে বৌমা রূপে? প্রচ্ছদ স্বাচ্ছন্দ্যে মেনে নিল প্রণতি দেবীর নারাজিকে। এমনকি নিজের বড় বোনকে দিয়ে ওনাকে আরেকটু উস্কে দিতেও ভুললেন না। সবটা ঠিক থাকলেও মানতে চাইল না অভ্রার রূপ নিয়ে বিরূপ উক্তিগুলো। অভ্রা তো সুন্দরী, গায়ের রং চাপা হলেও সুন্দরী, অত্যন্ত পৃথুলার থেকে তো সুন্দরী বটে। অশোক মজুমদারের ঘরের সামনের কক্ষটায় কাঠের কারুকাজের সোফায় বসে আছে উষ্ণ, প্রচ্ছদ, উর্মি এবং তাদের মামা প্রবণ বাসুও। অভ্রার মা অলকা মজুমদার তাদের আপ্যায়নের ত্রুটি রাখেনি। অশোক বাড়ি নেই, তবে আগত অতিথিদের বিষয়ে সবটাই জানে সে। তবে অভ্রার ছোট ভাই বোন অঙ্গ আর অর্ক দুজনেই উপস্থিত ঘরে। অঙ্গ একটু উৎফুল্ল চিত্তের অধিকারী, অভ্রাও হয়তো অতীতে এমন ছিল। উষ্ণ হঠাৎই মন থেকে ঈশ্বরের নিকট অঙ্গের জন্য প্রার্থনা করল।
ঈশ্বর, আমার শ্যামা ফুলের মতো অঙ্গের জীবনে কোনো কলঙ্ক দিও না তুমি, নাহলে এই চঞ্চল হরিণের মতো মেয়েটাও যে আমার ফুলের মতো নির্জীবে পরিণত হবে।
প্রণব বাসু বিনীত হয়ে নিজেদের আগমনের উদ্দেশ্য প্রকাশ করল অভ্রার মায়ের কাছে। তারা কিছুদিনের জন্য অভ্রা আর অঙ্গকেও বাড়িতে নিয়ে যেতে চায়। এ বিষয়ে অশোকবাবুর থেকে অনুমতি নিয়েই নাকি হাজির হয়েছেন তারা। অভ্রার মা প্রথমেই একটু অমত করলেন, বিয়ের আগে শ্বশুরবাড়ি যাওয়া কি আদৌ ঠিক হবে? এমন যে সচরাচর হয় না। তবে বেশি বাদ সাধতে পারলেন না তিনি। প্রণব বাসু তাকে বুঝিয়েছে ওটা তো অভ্রার শ্বশুরবাড়ি নয়, মামা শ্বশুরবাড়ি। তাছাড়া যদি একান্তই মতের মিল না হয় তাহলে এই কটা দিন প্রণব বাসু অভ্রাকে তার মেয়ের মতো করেই রাখবে। বিবাহের কন্যা স্বয়ং উর্মিও বেশ করে বলল বৌদিদিকে নেয়ার জন্য। অবশেষে উষ্ণ ছোট্ট করে একটা কথাই উচ্চারণ করলেন,
প্লিজ মা।
ছেলেটির কথার সাথে তার চোখ মুখের ভাবভঙ্গিও এমনভাবে মিলে যায় যে কেউ তার কথা শুনতে বাধ্য। অলকাও আর না করতে পারলেন না। তবে অঙ্গ এখন যাবে না। তিন দিন পরে মিড টার্ম পরীক্ষা শুরু হলো। উষ্ণ বলল,
বেশ, তবে অঙ্গের পরীক্ষা শেষ হলেই ওকে নিয়ে যাবে। আপাতত অভ্রাই চলুক।
অভ্রা বাড়ি নেই, তবে কোথায় আছে জানে না তার পরিবার। অলকা অঙ্গকে বলল অভ্রাকে নিয়ে আসতে। ফোনটাও নিয়ে যায়নি মেয়েটা। অঙ্গ যেতে নিলেই উষ্ণ উর্মি সঙ্গ দিল তার। প্রচ্ছদকেও নিয়ে চলল সাথে। প্রণব বাসু যায়নি, তিনি অভ্রার বড় জেঠুর সাথে মাত্রই গল্প জুড়েছেন। একই বাড়িতে ভিন্ন ঘরেই বসবাস তার পরিবারের।
বাড়িতে থাকলে এই বিকেলের সময়টা দিদি মাঠেই থাকে। আমিও যাই, তবে আজ নেয়নি আমায়, পরীক্ষা বলে পড়তে বসিয়ে দিয়ে গেল।
অঙ্গের কথায় উষ্ণ প্রশ্ন করে।
মাঠে
হুম, আমাদের স্কুল মাঠটায় ক্রিকেট খেলতে যায় আর কি। ওর বাকি বন্ধুরাও থাকে তো, চলো দেখতেই পাবে।
উষ্ণ নিচে তাকিয়ে হাসল।
মেয়েটা এসবও করে।
মিনিট চারেক হাঁটা পথ শেষ করেই চোখে পড়ল বিশাল গেটের ওপরের লেখাটি, প্রতাপপুর উচ্চ বিদ্যালয়। মাঝখানে মাঠটায় ক্রিকেট খেলা চলছে তরুণদের মাঝে। দু তিনজন তরুণী লক্ষ্য করা যায়। ওই যে অভ্রায়িনী মজুমদারও রয়েছে। আশেপাশের বেশ কয়েকজন মনোযোগ দিয়ে খেলাও দেখছে। গ্রামীণ পরিবেশের মাঝে এমন দৃশ্য এখন বিরল হয়ে পড়েছে। প্রযুক্তির যুগে এইসব তো দেখাই যায় না। অভ্রা বোলিং করছে, প্রতিপক্ষের হয়ে ব্যাটিংয়ে আছে একটি ছেলে। একে চেনে উষ্ণ, অভ্রাদের ইভেন্টের টিমেরই একজন। নাম যেন কি? ও ওমর। অঙ্গ বলল,
এক মিনিট দাঁড়াও, আমি দিদিকে ডেকে আনছি।
তবে যেতে পারল না। উর্মি উৎফুল্ল মনে টেনে ধরল অঙ্গের হাত।
এই এই অঙ্গ, এখন ডেকো না। দেখো কি দারুণ খেলছে বৌদিদি।
হবু বৌদির এমন ধামাকাদার খেলায় বেশ খুশি হলো উর্মি। তাদের বউটা একটু অন্যরকমই হবে বটে। উষ্ণ সাই দিয়ে বলল,
ওর খেলা শেষ হোক, তারপর ডেকে নিও। কি বলিস প্রচ্ছদ ভাই?
এতক্ষণে প্রচ্ছদের মুখ দিয়ে একটা কথা বের হলো।
হুম, থাক, ভালোতে খেলছে দেখছি, দেখি কি হয়।
ওমরকে আউট করেই ক্ষান্ত হলো অভ্রা। জিতের পর ঠোঁটের কোণে হাসিটাও পরিলক্ষিত হলো সবার। ওমর মাঠ ছাড়তে ছাড়তে ব্যাটের আগা দিয়ে অভ্রার মাথায় হালকা টোকা দিয়ে বলল,
শালা, কাউকে একটু শান্তিমতো খেলতে দিস না। তুই মাঠে মানেই প্রতিপক্ষ পাড়ার পার। তোর তো ন্যাশনাল টিমে খেলা উচিত।
অভ্রা শুধু একটু হাসল। চৈত্রের তাপে শরীর হতে সেদজল বের হচ্ছে তার। একটানা বেশ অনেকক্ষণ খেলেছে, তাই ক্লান্তও লাগছে খুব। পেছনে ফিরে বলটা ছুঁড়ে মারল তুহিনের দিকে, বলল,
নে, বোলিং কর তুই এবার।
স্কুলের একটা বিল্ডিংয়ের বারান্দার সিঁড়িতে গিয়ে বসল সে। কোমরে জড়ানো ওড়নাটা খুলে ঘাড়ে গলার ঘাম মুছতে মুছতেই খেয়াল পড়ল উষ্ণদের দিকে। তারাও প্রায় অভ্রার কাছে চলে এসেছে। সামনে আসতেই অভ্রা জিজ্ঞেস করল,
আপনারা এখানে?
উত্তরের আগেই উর্মি ঝাঁপিয়ে পড়ল এক প্রকার তার উপর।
বৌদিদি, কি দারুণ খেলছো তুমি, আউটস্ট্যান্ডিং।
অভ্রা একটু হাসল, উর্মিকে ছাড়িয়ে বলল,
ধন্যবাদ।
অঙ্গ বলল,
জিজু জিজু তোকে নিতে এসেছে দিদি, চল বাড়িতে মা ডাকছে।
সবটা পরিষ্কার শুনল অভ্রা। মা বাবা রাজি আছে শুনে ইচ্ছা না থাকলেও রাজি হতে হলো তাকে। উঠতে উঠতে অঙ্গকে বলল,
চল বাড়ি চল।
উষ্ণতের দিকে তাকিয়ে বলল,
আপনারাও আসুন।
অভ্রা স্নানে গেছে আর অঙ্গের সাথে উষ্ণটা উঠল তাদের ঘরের ছাদে। একপাশে প্রচুর ফুল গাছ, সবগুলোই সাদা রঙের। প্রচ্ছদের মনে পড়ে গেল কিছু স্মৃতি। একদিন এই জায়গাটায় দাঁড়িয়ে বুঝি অভ্রা তার সাথে ফোনে কথা বলছিল। হুম, এইটাই। অভ্রা সুমিষ্ট সুরে বলেছিল ঘরের ছাদে এসে সাদা ফুলের কালেকশন করছে, গাছে জল দিচ্ছিল তখন। প্রচ্ছদও কত স্বাভাবিকভাবে জিজ্ঞেস করছিল কত রকমের ফুল গাছ হলো, কটা ফুল ধরেছে, ছবি তুলে পাঠিয়ে দিও, আরও কত কি। সেই মুহূর্তেই তো ইনিয়ে বিনিয়ে প্রচ্ছদ বলেছিল।
শোনো না অভ্রা, তোমাকে একটা কথা বলার ছিল। আমি জানি তুমি হয়তো খুব কষ্ট পাবে, কিন্তু কথাটা তুমি বলা উচিত।
বলেই ফেলুন না দা ভাই, আমি শুনছি।
আসলে অভ্রা, আমাদের সম্পর্কটা আর এগিয়ে নেওয়া সম্ভব নয়। আমি আগে থেকে অন্য একজনকে ভালোবাসি।
অভ্রার দিক থেকে কিরূপ প্রতিক্রিয়া হলো তার নিজ চোখে দেখতে পেল না প্রচ্ছদ তখন, দেখতে চাইল না তখন, তার কাজ হাসিল হলেই চলতো। অভ্রা শুধু চুপ রইল তখন। প্রচ্ছদ আবারও বলল,
I am sorry Abhra, আমি জানি তুমি খুব কষ্ট পাচ্ছ, কিন্তু বিশ্বাস করো আমি এমনটা চাইনি। আমি তো তোমার বিষয়টা শুধুই মজা হিসেবে নিয়েছিলাম, কিন্তু কি থেকে কি হয়ে গেল আমি আমি বুঝিনি অভ্রা।
অভ্রা তখনও চুপ রইল। তা দেখে প্রচ্ছদ ডাকল তাকে কাতর কণ্ঠে।
অভ্রা, শুনতে পাচ্ছ তুমি?
বলুন।
ওই দিন ছাদে আমি তোমার সাথে দেখা করতে চেয়েছিলাম পৃথুলের বিষয়ে সত্যটা বলার জন্যই, কিন্তু আমি কেন যেন পারিনি। বিশ্বাস করো, ছাদে তোমার সাথে দেখা হচ্ছে ঠিক, কিন্তু তখন কথাগুলো আমার গলায় আটকে আসছিল। মনে হচ্ছিল এই বলছি তুমি কান্না করে দেবে নীরবে। তা আমি সহ্য করতে পারতাম না অভ্রা, সত্যিই পারতাম না। আমার উপর রাগ করেছ তাই না অভ্রা? আমাকে মেরে ফেলতে ইচ্ছা করছে তাই না? তুমি যা শাস্তি দেবে আমি মেনে নেব।
অভ্রা সেই দিন প্রচ্ছদকে বুঝিয়েছিল সে কষ্ট পায়নি, একটুও কষ্ট পায়নি, বরং বলেছে,
সমস্যা সমস্যা নেই দা ভাই, আপনি ভয় পাবেন না, আমি ঠিক আছি। এই কটা দিন এরকম মজা না করলেই পারতেন। আমি আমি তো সিরিয়াস হয়ে যাচ্ছিলাম।
প্রচ্ছদ যেন মোক্ষম সুযোগটা পেয়েছিল, নেকি সুরে বলল।
অভ্রা, তুমি সত্যিই মেনে নিলে?
হুম,
একটা সাহায্য করবে অভ্রা?
বলুন।
পৃথুলা কোনোভাবে জেনে গেছে আমি যে তোমার সাথে কথা বলি। আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও মানছে না। এখন ও চাইছে তুমি যাতে আমাকে ভাই মেনে নিয়ে রাখি পরাও।
প্রচ্ছদ নিজের স্বার্থের তাগিদে একের পর এক বাজ ফেলে গেল অভ্রার মাথায়। বুঝতেও চাইল না বিপরীত পাশের মেয়েটার ঠিক কেমন অনুভূতি হচ্ছিল তখন। কিন্তু বোকা অভ্রা প্রচ্ছদকে বিশ্বাস করল। নিজেরটা ছেড়ে প্রচ্ছদের ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য অনুভূতিগুলো লুকিয়ে গেল প্রচ্ছদের কাছ থেকে। এটা ভেবে যে সে এখন প্রচ্ছদের সামনে নিজের কান্না প্রকাশ করলে প্রচ্ছদও কষ্ট পাবে। অথচ অভ্রা জানতেও পারল না তখন যে প্রচ্ছদ নামক ব্যক্তিটির কাছে অনুভূতি বোঝার কোনো ক্ষমতাই নেই, শুধু আছে নিজের কাব্যিক কথা দিয়ে মানুষকে ভোলানোর মতো অসীম ক্ষমতা।
দিদিকে নিচ্ছ ঠিক আছে, কিন্তু খেয়ালও রাখতে হবে ওর।
অঙ্গের কথায় ধ্যান ফিরল প্রচ্ছদের। উষ্ণ মিষ্টি হেসে বলল।
সবটা দিয়ে তোমার দিদির খেয়াল রাখার চেষ্টা করব।
অঙ্গের কণ্ঠে ভাব প্রকাশ পেল। মেয়েটা সিরিয়াস হয়ে বলল।
দিদি কিন্তু একা ঘুমাতে পারে না এখনও, সবসময় আমি থাকি ওর সাথে। আর রাতে পুতুল জড়িয়ে না ধরলে ওর ঘুমই আসে না। যাওয়ার সময় মনে করে পুতুলটাও নিয়ে যেও জিজু।
উষ্ণ গাছ থেকে একটা সাদা নয়নতারা ফুল তুলে বলল।
আচ্ছা, আরও বলো।
আমার দিদি চিংড়ি, ইলিশ এসবে অ্যালার্জি আছে। এই জাতীয় কিছু খাওয়ার আগে মনে করে ওকে একটা অ্যালার্জির ওষুধ খাইয়ে দিও জোর করে। নিজ থেকে নিয়ে কখনোই খায় না ও। ঘুরতে যেতে ভীষণ পছন্দ করে ও। পারলে মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যেও ওকে, দূরে না হলেও কাছে পিঠে কোথাও। আর হ্যাঁ, ওর গিটারটাও নিয়ে যেও, মুড সুইং হলে ও লুকিয়ে গান ধরে। ও মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস, ও ঘুমালে হুট করে চেঁচিয়ে ডেকো না ওকে, মাথা ধরে যায় এমন হলে ওর। আস্তে ধীরে ঘুম ভাঙিও।
উষ্ণ শুনল অঙ্গের প্রতিটি কথা। অঙ্গ যথেষ্ট যত্নশীল তার বড় বোনের প্রতি। আজকাল এমন ছোট বোন খুঁজে পাওয়ায় দায়। শুনল উর্মি আর প্রচ্ছদ। উর্মি তো খুশি হয়ে জিজ্ঞেস করেই ফেলল।
বাহ, ছোট বোন হয়ে বড় বোনের এতটা খেয়াল রাখো।
অঙ্গ মুচকি হেসে উর্মির কথার জবাব দিল।
দিদি আমার থেকে বয়সে পাঁচ বছরের বড় হলেও ম্যাচিউরিটির দিক দিয়ে ঠিক পাঁচ বছরের ছোট। আমরা তিন ভাই বোন, আমাদের নিজেদের নিয়ে ভাবতে হয় না, অন্য দুজন যথেষ্ট। এই যেমন আমি দিদি আর ভাইকে নিয়ে ভাবি, তেমনি দিদিও নিজের আগে আমার ভাইয়ের সব কিছু চিন্তা করবে। ছোট হলেও আমার ভাইও এই বিষয়টা এতদিনে ঠিক নিজেও আয়ত্ত করে নিয়েছে।
অঙ্গের উত্তরে মুগ্ধ হলো তিনজনই। তবু হঠাৎ করেই প্রচ্ছদের মনে হলো,
উষ্ণের থেকে অভ্রাকে সে বেশি চেনে, এমনকি অঙ্গের থেকেও বেশি।
প্রণব বাসুর বাড়িটায় অভ্রার আগমনটা বেশ অদ্ভুত সুন্দরভাবেই হয়েছে। বাড়ির পুজোর ঘরে তখন সন্ধ্যা আরতির বন্দোবস্ত চলছিল। বাড়ির কর্ত্রী মানে প্রণব বাসুর স্ত্রী নয়না তখন সেখানেই ছিল, সাথে ছিল প্রীতি আর রজনীও। বাড়ির সদর দরজায় সবে মাত্র অভ্রার ডান পাখানা পড়েছে। কাকতালীয়ভাবে তখনই পুজোর ঘর থেকে সুরামৃত হলো উলুধ্বনি আর শঙ্খধ্বনি। ঢং ঢং করে বেজে উঠল ঠাকুর ঘরের বড় মঙ্গলধ্বনির ঘণ্টাটাও। অথচ ঠাকুর ঘরে উপস্থিত কেউ জানত না সেই মুহূর্তে অভ্রাসহ বাকিদের আগমনের কথা। প্রভাতী বাসু তখন ড্রয়িং রুমে বসে মালা জপ করছিলেন। তার সাথে রজনীর ছোট্ট মেয়ে রাজবি, বেলি আর বৃক্ষও ছিল। অভ্রাকে দেখে বিস্তর হেসে এগিয়ে এলেন তারা। প্রভাতী তো সকলকে স্ব উচ্চস্বরে ডেকে ডেকে বলতে লাগলো,
ওমা, এ কি মঙ্গলকাণ্ড দেখো! বাড়িতে মেয়েটার পা পড়তে না পড়তেই কেমন ঈশ্বর সাড়া দিয়ে উঠলেন। বড় লক্ষ্মীমতী বউ তো।
অভ্রা দৃষ্টি নিচু করে পা ছুঁয়ে প্রণাম করল প্রভাতীকে। প্রভাতীও খুব আদরে হাত বোলালেন অভ্রার মাথায়। একে একে সবাই এলো, অভ্রাও তাদের প্রণাম করে নিল নিজ মতো। শুধু এলো না উষ্ণের মা আর পৃথুলা। পৃথুলাকে নিয়ে কেউ তেমন কথাও তুলল না, কিন্তু সবার সাথে পরিচয় হওয়ার পর অভ্রা নিজেই প্রণবের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল,
মা কোথায়?
সকলের হাসিমাখা মুখে যেন এক ঘন কালো মেঘ জমা হলো। বাড়ির সকলেই অবগত যে অভ্রাকে আনবে বলেই প্রণতির নারাজি। ছেলে তার বারণ না শুনেই ওই মেয়েকে আনতে ছুটল। কি দরকার ওই কালো মেয়েকে এই গ্রাম্য দিকের বাড়িতে এনে আশেপাশের মানুষদের কাছে হেয় হওয়ার? তাই তো বিকেল থেকেই নিজ কক্ষে দৌড় এঁটে বসেছেন। কথাখানা কেউ অভ্রাকে বুঝতে দিতে না চাইলেও প্রীতি বাসু সময় বুঝে বেশ ফোড়ন কেটে বলেই দিল।
মাসিমণির তোমাকে নিজের ছেলের বউ হিসেবে পছন্দ না, তাই তোমার মুখদর্শন করবে না বলেই নিজের ঘরে বসে আছে।
প্রভাতী কাঁধে হাত দিয়ে আটকানোর চেষ্টা করল প্রীতিকে, কিন্তু কাজ আর হলো কই? সে তো বলেই দিল অভ্রাকে কিছু তিক্ত কথা। প্রচ্ছদের মস্তিষ্ক বলল কাজটা দিদি ভালোই করেছে, কিন্তু বুকের ভেতর কোনো এক স্থান যেন দমকা হাওয়ার মতো ছিন্ন ব্যথা নিয়ে আসলো। হাড় চোখে তাকিয়ে অভ্রার প্রতিক্রিয়া পরখ করার চেষ্টা করলো। মেয়েটা কেমন শান্তভাবেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কেউ বোঝার সাধ্য নেই যে সে কথাখানায় কষ্ট পেয়েছে কিনা। অথচ প্রচ্ছদ স্পষ্টভাবে লক্ষ্য করলো অভ্রার সন্তর্পণে ঢোক গিলে নেওয়ার দৃশ্যটা। হয়তো অন্তরের কষ্টগুলো এভাবেই গিলতে চাইছে সে। বুকটা হুহু করে উঠল প্রচ্ছদের। তাকিয়ে থাকতে পারল না মেয়েটার ওই মলিন মুখশ্রীর দিকে। সরিয়ে নিল নিজের দৃষ্টি। অথচ তার উচিত ছিল তাকিয়ে তাকিয়ে অভ্রার আধার কালো মুখটি দেখে খুশি হওয়া। অভ্রাকে স্বাভাবিক করতে উর্মি হেসে এগিয়ে এলো। অভ্রারকে একপাশে জড়িয়ে নিয়ে বলল,
এমন কিছুই না বউ, তুমি একবার মায়ের সামনে গিয়ে দাঁড়ালেই দেখবে সব ঠিক হয়ে যাবে, মন খারাপ করো না।
অভ্রা কিচ্ছুটি বলল না। নিজের মায়ের কথা কেন যেন খুব করে মনে পড়ছে। একটু কথা বলতে ইচ্ছে করছে খুব। নিজের সামনে একজোড়া পায়ের আবিষ্কার করে চোখ তুলে তাকালো সে। উষ্ণ তার বরাবর দাঁড়িয়ে আছে। লোকটার মুখে কেমন মলিন হাসি। বলল,
আমার মায়ের একটা বদ্ধমূল ধারণা আছে অভ্রা। মা মনে করে কালো মানেই বিষে ভরা মানব, গায়ের রং কালো মানেই কুৎসিত হৃদয়ের অধিকারী। মায়ের এই ধারণাটা এমনি এমনি হয়নি অভ্রা। আমার ঠাম্মি, পিসিমণি, জেঠিমণি এরা সবাই আমার মায়ের এই ধারণাটার জন্ম দিয়েছে। নিঃসংসারে মা এদের থেকে বিষাক্ত আচরণ পেতে পেতে প্রবীণ বয়সে এসে থেমেছে। এদের সঙ্গে লড়াই করতে করতে কখন যে সময়টা পেরিয়ে গেল, কখন বাবা হারিয়ে গেল মা বুঝে উঠতেই পারেনি। তাই তার খুব ভয় হয়। এই যে এখন একটু শান্তির আভাস পাচ্ছে, আবার যেন আমার ঠাম্মি পিসিদের মতো একটা কালো বৌমা এসে তাকে আগের মতো না আবার যুদ্ধে ঠেলে দেয়, এই ভয়।
উষ্ণ একটু থামলো, তাকালো অভ্রার মুখপানে। মলিন মুখের আগ্রহী ভাবটা যেন বেশ পোড়াচ্ছে উষ্ণকে। ইচ্ছা করছে সারা রাজ্যের সুখ এনে দেয় তার শ্যামা ফুলটার সামনে।